এটা তো আমি কাটতে পারবো না, এত বড় বাঁশ। তো এই যে গাইস, এখন হচ্ছে আমি ব্যাম্বো চিকেন রেডি করতেছি। আসলে হৃদয় ভাইয়ারা আমাদের এখানে আসছে। এই যে আমাদের মাংসের চুঙ্গাগুলো হচ্ছে একদম রেডি হয়ে গেছে।
ওই সান হেতে কামটা করছে কিতা, দুনিয়া 13 সিবার ভিতরে হান্দাই বাঁশ কাটি লই আইছে, অবশেষে সাকসেস আমরা। কি এবি, একটু এদিক তাকাও। হ্যাঁ, আচ্ছা, এ বাঁশটা কিল্লাই কাটছো ভাই?
আপনাকে দিব, আজকে হচ্ছে হৃদয় ভাইকে বাঁশ দিব।
এটা কোনো কথা? ওই সান হেতে বলে আরে বাঁশ দিব। দেখছেন নি, বাইরে পাহাড়ের মধ্যে ঘুরতে ঘুরতে বাঁশ টোয়াই হাইনে অবশেষে হাইলাম। সত্যি কথা কও না এবি, এই বাঁশটা দিয়ে আমারে কি খাওয়াইবা?
এই বাঁশ দিয়ে হচ্ছে আমরা পাহাড়ি স্টাইলে, হ্যাঁ, ব্যাম্বো চিকেন, চিকেন ব্যাম্বো যেটাই বলেন, ওইটা মেক করব।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, কাল্লাই মেক করবা?
স্পেশালি আপনাদের দুইজনের জন্য।
আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছেন নি, এই হইছে ভাই, আমি কি কইছি, পাহাড়ি বাঙালি ভাই ভাই, এটা বাংলাদেশের মধ্যে রেকর্ড করে ছাড়ি দিই, আল্লাহ যদি আর হয় তো তুমি বাঁচায়, আমরা দুই ভাই কাঁপাই দিউম। কে কইছে আড্ডি কোনোদিন গোস্ত হয় না, পাহাড়িরা কোনোদিন দোস্ত হয় না, এটা হচ্ছে ভুল কথা। আমরা দোস্ত হয় না, আমরা ভাই ওই দিয়া দিছি ভাই। ও মা গো মা, আল্লাহ আল্লাহ করি আইছি, বহুত কষ্ট হয়েছে বাঁশ কান্দ করি আইতে আইতে। ঠ্যাঙ্গের আঁটু দুনোটা ব্যথায় অবস্থা খারাপ। মেরি আপু কই? কই গো? এদিকে আইয়েন, এদিকে আইয়েন, ধরেন। আগো তাড়াতাড়ি আইয়েন, গেঁডি গুঁডি বিয়া হয়ে যাইতে আছে। হ্যাঁ, কিতা হইছে?
এটা তো আমি কাটতে পারবো না, এত বড় বাঁশ।
আর এই বাঁশ টোয়াইতে টোয়াইতে পুরা পাহাড় তন্ন বিচ্ছন্ন করিয়া লাইছি। এরপরে এই 13 সিপের ভিতরে যাই এটা টোয়াই বাইর করছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ।
এই আদার খান তো হাবি যাচ্ছে।
হ্যাঁ, এই করাত দিটা সুন্দর করে সাইজ করতে হইব।
পারবেন না পারলে আমার কাছে দাও।
হ্যাঁ, সজীবের কাছে দিয়ে দাও, সজীবের কাছে দিয়ে দাও।
কতটুকু থেকে কতটুকু?
হ্যাঁ?
হাবি বুদাসি।
এ পাশে?
না, এখানে না। এ সাইজে পুরো।
এখানে?
হ্যাঁ, সুন্দর করে কাটতে, আবার আস্তে কাটি, আবার কি অবস্থা কাটছে? এই যে বাঁশটা কাটিয়ে লাইতেছে, এরপরে যা আছে সবকিছু সামনে করে দিয়ে আই। দেখছেন নি বলে, এনো কতটি গোস্ত, এক বোয়াল গোস্ত লই বার হয়ে গেছি। আরে এই যে মেরি আপু, বাঁশ লই কি সুন্দর, এনে সবকিছু রেডি করে আনছেন নি?
হ্যাঁ।
হ্যাঁ, সবকিছু আনছেন নি?
সব।
আচ্ছা, এই লন গোস্ত, আপনারা শুধু চাইতেন যে কেমনে এটিরে মনে করেন অনকা ময় মশলা মাখি বাঁশের ভিতরে ঢুকাইবো, সবকিছু আন্না করে দিয়াইতাম আছি। এ সুন্দর করে কিন্তু ইয়া করতে হবে। এই যে এটি কিতা দিতেন আছেন?
এখানে হচ্ছে মরিচ, রসুন, তারপরে গরম মশলা, পেঁয়াজ, তারপরে আদা, আর হচ্ছে লবণ হলুদ দিয়ে দিচ্ছে। আর
ও আচ্ছা, তার মানে ময় মশলা সব একসাথে দিয়ে দিছেন কেন? হ্যাঁ, এবার দেখছেন নি, মানে বাগে বাগে দেওয়ানোর কি দরকার আছে, এক লগে সবটি দিয়ে লাইছে, অন শুধু মাখবো আর বাঁশের মধ্যে ঢুকাইবো। দেন, এই তেল কদ্দুর কমাই দিয়েন, অনকার যে তেলের দাম, ওই আর দেন লাগতো না।
এমনি বাঁশের মধ্যে রান্না করলে হচ্ছে কি, তেল এমনিতেও কম দিলেও চলে।
আয়ো।
হ্যাঁ।
আঁই কিন্তু আর কোনোদিন খাই না, মানে আর কেরম কেরম জানি লাগতে আছে। কতনে রান্দা হইব আর খাইও, মানে খারাপ লাগতে আছে না, মানে খানার লাই, মানে মনটা শুধু লাফালাফি করতে আছে রে। এই সান এটি কেমনে মিক্সার করে নিতে আছে। আনে কবার মধ্যে আইসি, এটি কিতা খাওয়াইতেন আছেন কন?
বাঁশের মধ্যে মুরগির মাংস রান্না, ব্যাম্বো চিকেন।
ব্যাম্বো চিকেন, হ্যাঁ? না চিকেন ব্যাম্বো?
হ্যাঁ, যেটাই বল।
লাউ মানে কদু, কদু মানে লাউ।
তো এই যে গাইস, এখন হচ্ছে আমি ব্যাম্বো চিকেন রেডি করতেছি। আসলে হৃদয় ভাইয়ারা আমাদের এখানে আসছে, তো ওনাদেরকে হচ্ছে ব্যাম্বো চিকেন তৈরি করে খাওয়াবো আমি নিজের হাতে। আর বিশেষ করে আমি টুনি ভাবিকে আমি অনেক অনেক মিস করতেছি। আপনার জন্য অনেক দাওয়াত রইলো, আমাদের এখানে আসবেন, আপনিও ঘুরে যাবেন। হ্যাঁ, আর ভাইয়া কি করছে, আপনাকে ফেলে একা একা চলে আসছে এখানে। এই যে এখন হচ্ছে এই মাংসের মধ্যে সব হচ্ছে মশলাপাতি একদম এই যে দেখেন মিক্স করে নিছি। এখন হচ্ছে বাঁশের মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ, আস্তে আস্তে এই যে সবটি বাঁশের মধ্যে দিয়ে দিতে আছে।
হ্যাঁ।
এই এরি তাই টুনিরে আনি না, অবশ্যই এই ভিডিওটি করে আমি বাইরের মধ্যে যাইলে টুনি কিন্তু আর 12টা বাজা লাইব, সমস্যা নাই। নেক্সট আইলে অবশ্যই টুনিরে লই আইম। হ্যাঁ আপু, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করে না তো খানার লাই রু বার হয়ে যেতে আছে।
<laughs> আর এখানে কিন্তু কোনো প্রকার আমরা ঝোল দিব না।
আচ্ছা, তো মানে এটার মধ্যে কোনো ঝোল লাগে না?
না, ঝোল দিব না, হবে, বাঁশের থেকে অটোমেটিক ঝোল বের হয়ে যাবে।
যেভাবে আছে এইভাবে হইব নি? কোনো বাঁশের তো ঝোল বার হইব। আরে কি এটি কিতা কয়?
দেখতে থাকেন, দেখতে থাকেন।
এই বাতাসের মধ্যে আগুন ধরবো নি মেরি আপু?
ধরবে, ধরবে।
হ্যাঁ, ধরবো নি। আচ্ছা, আপনি না হলে এটা আর কাছে দেন, হুসুঙ্গাটা আর কাছে নাই কদ্দুর হুয়াই। হ্যাঁ, কিতা কন?
ধরেন।
আই কদ্দুর হুয়াই। হ্যাঁ, আচ্ছা, আই এবার আই হুয়াইতে মাসে আপনারা চান।
এই জ্বলে গেছে, লাগবে না আপনার, ফুটে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের দুরসের মধ্যে বাতাসের লাগে আগুন ধরাইতে মারেনি।
জ্বলে গেছে।
ও কলা পাতা আনতে গেছে। আরে বেচারা এই গরমে কিতা করবো, তাড়াতাড়ি যায় গোসল করছে, গোসল করছে। আরে হাঁটা দিছে কলা হাতার লাই, কলা হাতা দিয়ে কিতা করবো, এটা আনে করে দিয়াইতাম আসি।
এই যে এখন হচ্ছে বাঁশের এই মুখের মধ্যে দিয়ে দিব এটা।
হ্যাঁ দেন, বালা করে দেন।
বলতে পারেন যে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এই ঢাকনাটা ইউজ করে আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কোনো ময়লা ছালি যেহেতু এটার ভিতরে না যায়।
এই যে কলা পাতার ঢাকনা। এই যে
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা বলতে পারেন যে আমাদের একদম ঐতিহ্যবাহী রান্না।
তো না আইলে মনে করেন যে খাইতাম হাইলাম হোক না, শুধু মোবাইলের ভিতরে দেখলাম হোক আর আফসোস করলাম হোক। তো একটা কথা আছে না, কষ্ট করলে অবশ্যই মিষ্টি পাওয়া যায়।
এই যে আমাদের মাংসের চুঙ্গাগুলো হচ্ছে একদম রেডি হয়ে গেছে। তো এইগুলা নিয়ে হচ্ছে আমি এখন এই যে লাকড়ি চুলার মধ্যে একদম এবার বসাই দিব সিদ্ধ হওয়ার জন্য আর কি।
এনে দিলে এটি সিদ্ধ হইব নি?
হ্যাঁ, না না।
না আবার বাঁশ জ্বলি যায়? আহারে দেখছেন না বলে এটা কেন বইয়ে দিছে, এই যে চুঙ্গা দোনোটারে এনে বইয়ে দিছে, আবার বাঁশ জ্বলে যদি আবার গোস্ত মস্ত হুড়ি যায় তাহলে তো লস।
না যাবে না, আগুন একটু কম দিতে হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, হে পরিমাণ মতো আগুন দেন, কোনো সমস্যা নাই। বইয়ে দিছি আর কদ্দুর হরে খাই, মানেরা শুধু চাইতেন। মেরি আপু হয়েছে নি?
হ্যাঁ,
সাবধানে সাবধানে, হাতের মধ্যে লাগলে কিন্তু হাত ফুড়ি যাবে। এই যে দেন, এই যে, আরে এই বাঁশটার কি অবস্থা হয়ে গেছে, কাঁচা বাঁশ জলি কইলে কইলে হয়ে গেছে। হ্যাঁ,
এখন হচ্ছে এটা আনবক্সিং করব।
এটা আনবক্সিং না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা চাইতেন এটা কেমনে আনবক্সিং করি। এই যে আমরা ঘরে চলে এসেছি। হ্যাঁ, সুন্দর করে।
ও গরম ভাই। তো এই যে গাইস দেখেন আমাদের আজকের ব্যাম্বো চিকেন কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে এটাই যে নামাচ্ছি দেখেন।
ওরে দেখছেন এটি কেন বার হইতে আছে একটা একটা করে, আরো আছে না, ওরে জ্যাম লাগি গেছে।
হ্যাঁ
ওরে কতটি হয়েছে। আচ্ছা, তো এটির ভিতরে তো আমরা জোল টোল কিছু দিন, এত জোল কন্ত নাইছে।
দেখেন এবার বাসা রান্না করলে ওই রকমই ঝোল দেওয়া লাগে না, কিন্তু বাসার থেকে অটোমেটিক ঝোল বের হয়ে যায়।
ও এবার চিন্তা করছে নিশান, সেই তো।
এই একটা তুন বার করছে, দুই বাড়ি হুড়ি গেছে, আর একটা অবশ্যই হিয়ানো আছে।
হ্যাঁ, আরেকটা।
তো মানে এটি যখন খানা শুরু করগুম, আঁই তো জানি আন্নাগো রুরহানি বার অই যাইবো, কত সাবধানে চাইয়েন, কথা বুঝছেন নি?